আসসালামু আলাইকুম। Tania Cooking House থেকে নতুন আরেকটি আমের আচারের রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার আজকের আমের আচার হলো টক ঝাল মিষ্টি আমের আচার। তবে এই আচারটি খিচুড়ির সাথে খাওয়ার জন্য একদমই পারফেক্ট একটি আমের আচার। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো এইখানে আমি প্রথমে আচারের মশলা বানিয়ে নিব। তো এইখানে আমি আস্ত 6টি শুকনো মরিচ নিয়েছি, 1 চামচ ধনিয়া, হাফ চামচ জিরা, 1 চামচ মৌরি এবং 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন নিয়ে মশলাটি টেলে নিয়েছি। তো টালা হয়ে যাওয়ার পরে আমি একটি পাত্রে উঠিয়ে নিয়েছি। তো এইখানে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ সরিষার তেল, আর দিয়ে দিলাম আস্ত 4টি শুকনো মরিচ, আর দিয়ে দিলাম 6 কোয়া রসুন, আর এখানে আমি দিয়ে দেবো 1 চামচ পাঁচফোড়ন। দেওয়ার পরে এই সমস্ত উপকরণগুলো আমি তেলে একটু ভেজে নিব। কালারটা যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে আমি তখনই দিয়ে দেব 1 বাটি পরিমাণ চিনি। তো দেওয়ার পরে এই চিনিটা এখন একটু নেড়ে চেড়ে নেব। তবে খুব বেশি সময় কিন্তু এই তেলের মধ্যে চিনিটা রাখা যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। আর এই পর্যায়ে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না। আম থেকে যে পানিটা বের হবে এতে করেই চিনিটা গলে যাবে। তো এখানে আমি আম কেটে নিয়েছি, এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর এই আমগুলো কাটার পরে আমি 1 ঘন্টা ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম। তো এখন আমি এই আমের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিব। তো আমার সমস্ত আমের টুকরোগুলো দেয়া হয়ে গেছে। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। তো দেখতে পাচ্ছেন আম থেকে মোটামুটি কিন্তু পানি বের হয়েছে, আর এতে করে চিনিটাও গলে গেছে। আর এখন আমি সুন্দর একটি কালার আসার জন্য দিয়ে দিলাম হাফ চামচ থেকে একটু কম হলুদের গুঁড়া আর হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তো দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে আম থেকে কতটা পানি বের হয়েছিল, যে এতে করে চিনিটা গলে গেছে। আমার কিন্তু আলাদা করে কোনো পানি দেয়া লাগেনি। তো এখন আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ লবণ বা স্বাদ মতো। তো দেওয়ার পরে লবণটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। লবণটা অবশ্যই এই পর্যায়ে দিবেন, শুরুতে দিবেন না, তাহলে কিন্তু আমটা তাড়াতাড়ি গলে যাবে, সেদ্ধ হয়ে গলে যাবে।
তো এখন আমি সেই ভেজে রাখা পাঁচফোড়নগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন আমি পুরোটা মশলাই এই আচারের মধ্যে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখন আলতো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অসাধারণ এসেছে। আর এই আচারটি খেতে কিন্তু অনেক মজা। খিচুড়ির সাথে এই আচারটি খেতে খুবই মজা। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। এখান থেকে একটু আচার, একটা শুকনা মরিচ আর এক কোয়া রসুন দিয়ে কষলিয়ে খিচুড়িটা যদি খান, জাস্ট ওয়াও, অসাধারণ লাগে খেতে, অনেক মজা লাগে। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো রসুনগুলো কিন্তু গলেনি, আস্তই রয়েছে। তো আমার আচার কিন্তু হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিব। তো এই তো দেখতে পাচ্ছেন আমার আমের আচারের ফাইনাল লুক। কালারটা কিন্তু অসাধারণ এসেছে আর খুব অল্প সময় কিন্তু বানানো যায়। তো আশা করি আজকের আমার আমের আচারের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিতে একদমই ভুলবেন না। তো আমি এখানেই বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।